সাম্রাজ্য যখন ইরান ইসরায়েল পরিস্থিতি অত্যন্ত নাজুক সেই সময়ে এর সঙ্গে সংকট নিরসনে হাজির ইসরায়েলের হাতে নিষ্পেষিত ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এর প্রধান ইসমাইল হানিয়া জানা গেছে ইসরায়েলকে প্রতিরোধে হানিয়ার এই তুরস্ক সফর হামাসের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইব এরদোয়ান গাজায় ইসরায়েলি হামলা মোকাবেলায় ফিলিস্তিনিদের ঐক্যের বিষয়ে গুরুত্বারোপ করেছেন তুরস্ক সফররত ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়ার সঙ্গে কয়েক ঘন্টার বৈঠক স্থানীয় সময় শনিবার ও হানিয়ার মধ্যে কয়েক ঘন্টার বৈঠক হয়েছে বলে তুরস্কের প্রেসিডেন্ট দপ্তর জানিয়েছে এর আগে হামাসের এক বিবৃতিতে জানানো হয় শুক্রবার সন্ধ্যায় সংগঠনটির নেতা ইসমাইল হানিয়া তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেন এ সময় হামাসের একটি প্রতিনিধি দলও তার সঙ্গে ছিল গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত ব্যক্তির সংখ্যা চৌত্রিশ হাজার ছাড়িয়ে গেছে এমন প্রেক্ষাপটে এরদোয়ানের সঙ্গে চলমান গাজা সংঘাত নিয়ে আলোচনা করার জন্য হানিয়ার এই তুরস্ক সফর বলেও জানানো হয় কয়েক ঘন্টার আলোচনা শেষে এরদোয়ান বলেন ইসরায়েলের প্রতি সবচেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া দেখানো এবং সম্ভাব্য বিজয়ের পথ শুধুমাত্র ঐক্য এবং অখণ্ডতার মাধ্যমে অর্জিত হতে পারে এ সময় গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এরদোয়ান গত সাত অক্টোবর যুদ্ধ শুরু পর থেকে তুরস্ক সরকার বারবার এর নিন্দা জানিয়েছে সতেরো এপ্রিল বুধবার নিজ দল একে পার্টির সংসদীয় দলের সভায় তিনি বলেন আমাকে এক ঘরে করে রাখলেও আমি ফিলিস্তিনিদের পাশে থাকব ফিলিস্তিনিদের উপর হত্যাযোগ্য চালানোর ঘটনায় ইসরায়েল ও দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সমালোচনা করে হামাস যোদ্ধাদের দেশপ্রেমিক বলে আখ্যা দেন এরদোয়ান প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের স্বাধীনতার পক্ষে ছিল হামাস এরদোয়ান বলেন হামাসের পক্ষে কথা বলার কারণে আমাকে মূল্য দিতে হতে পারে কিন্তু আমি মনে করি গোটা দুনিয়ার ব্যাপারে আসল সত্যটা জানা উচিত আমি ফিলিস্তিনিদের পক্ষে লড়বো তাদের পক্ষে কথা বলবো এমনকি যদি আমাকে একাকিও করে দেওয়া হয় এরদোয়ান সরকারের সুসম্পর্ক রয়েছে হামাসের সঙ্গে যারা গাজা উপত্যকা শাসন করছে তুরস্ক হামাসকে সন্ত্রাসী সংগঠন মনে করে না এ প্রসঙ্গে তুর্কি প্রেসিডেন্ট বলেন আমরা একমাত্র জাতি যারা হামাসকে স্বাধীনতাকামী সংগঠন মনে করি যারা হামাসকে সন্ত্রাসী সংগঠন তকমা দিয়ে ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই তুরস্ক সর্বদা ফিলিস্তিনিদের পক্ষে থাকবে তাদের স্বাধীনতা আন্দোলনের সরকারের সমর্থন দেবে এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বুধবার আরও জানিয়েছেন চলতি সপ্তাহে তুরস্ক সফর করবেন হামাস প্রধান ইসমাইল হানিয়া এ বিষয়ে এরদোয়ান বলেছেন ফিলিস্তিনের নেতা এই সপ্তাহে তার অতিথি হবেন এবং শনিবার ইস্তাম্বুলে তারা সাক্ষাৎ করবেন এর আগে এরদোয়ান ইসমাইল হানিয়ার শেষ বৈঠক ছিল দু সালের জুলাই সে সময় আঙ্কারের প্রেসিডেন্ট প্যালেসে হানিয়াকে আমন্ত্রণের পাশাপাশি ফিলিস্তিনের রাষ্ট্রপতি মাহমুদ আব্বাসকেও আমন্ত্রণ জানিয়েছিলেন তিনি তুর্কি নেতা এরদোয়ানের সাথে কাতারে অবস্থিত হামাস নেতা ইসমাইল হানিয়ার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বহন আলোচিত এরদোয়ান গত সপ্তাহে গাজায় ইসরায়েলি হামলায় হানিয়ার তিন ছেলে ও নাতি নাতনির মৃত্যুতে তাকে সমবেদনা জানিয়েছিলেন এরদোয়ান ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলে অভিহিত করেছেন এবং গাজায় গণহত্যা চালানোর অভিযোগ করেছেন তিনি হামাসকে মুক্তিযোদ্ধা বা মুজাহিদিন বলেছেন যারা তাদের মাতৃভূমির জন্য অবিরত লড়াই করছে ফিলিস্তিন ইসরায়েল চলমান সংকট সমাধান করে ফিলিস্তিনিদের রক্ষার জন্য একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী তৈরির জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বছর ধরে কাজ করে রিসেপ গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত বিমান হামলার মুখে তিনি পুতিন জানিয়েছিলেন ফিলিস্তিনিদের রক্ষার জন্য তার পরিকল্পনা সেই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে ইসরায়েলকে একটি শক্তিশালী ও প্রতিরোধমূলক শিক্ষা দিতে কাজ করার কথা বলে থাকেন এরদোয়ান